আসসালামু আলাইকুম। দুই হাজার দুইশো চুরাশি সাবের একটা monetization চ্যানেল বিক্রি করা হলো। চ্যানেলটি পাকিস্তানি একজন বায়ার নিল। তো যেহেতু পাকিস্তানি এবং বাংলাদেশি অ্যাডসেন্সের প্রয়োজন নেই তার, একটা বিষয় মনে রাখবেন, বাংলাদেশি অ্যাডসেন্সে শুধুমাত্র বাংলাদেশি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা যাবে, পাকিস্তানের অ্যাডসেন্সে শুধুমাত্র পাকিস্তানি ব্যাংক অ্যাড করানো যাবে, ঠিক আছে? যাই হোক, যেহেতু পাকিস্তান থেকে চ্যানেলটা নিল, এটাতে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ছিল সেম মেইলে। তো আমি কি করলাম যে ব্র্যান্ড অ্যাকাউন্ট করে তার জিমেলের ওনারশিপ দিয়ে দিলাম। সাত দিন পর উনি প্রাইমারি ওনার পেয়ে যাবে, দেন হচ্ছে এই জিমেলটা রিমুভ করে দিবে, তাহলে তার জিমেলেই চ্যানেলটা ট্রান্সফার হয়ে যাবে, নিরাপদ ডিলে করলাম। এখন একটা বিষয় যে অ্যাডসেন্সটা আছে এটা তো নিচ্ছি না, এটা আমি আমার কাজে ব্যবহার করতে পারবো, অন্য কোনো চ্যানেলে আবার এটা কানেক্ট করতে পারবো, ঠিক আছে? উনি তো চ্যানেলের অ্যাডসেন্সটা চেঞ্জ করে নেবে, সুতরাং এই অ্যাডসেন্সটা ফ্রি হয়ে যাবে, আমি এই অ্যাডসেন্সটা অন্য চ্যানেলে কাজে লাগাইতে পারবো। চ্যানেলটা মোটামুটি ভালো ভিউজ ছিল, আমি আপনাকে দেখাচ্ছি। লক্ষ্য করুন, এখানে দেখা যাচ্ছে যে একষট্টি হাজার ভিউজ হয়েছে লাস্ট আঠাশ দিনে, সাবস্ক্রাইবার বেড়ে গেছে তিনশো বিরানব্বই এবং এক ডলার অলরেডি হয়ে গেছে। আর আর লাস্ট আটচল্লিশ ঘন্টায় ভিউজ আছে তিন হাজার সাতশো একান্ন, ঠিক আছে? মোটামুটি ভালো একটা চ্যানেল। এই যে তাকে ওনার দেয়া হয়ে গেছে, উনি অ্যাকসেপ্ট করে নিচ্ছে। সাত দিন পরে হচ্ছে যে এখান থেকে ক্লিক করে উনি প্রাইমারি ওনার করে নেবে। করে নেওয়ার পর যে জিমেল আছে এইগুলো এইটা এই ক্রসে ক্লিক করে রিমুভ করে দেবে, একেবারে ইজি। আমার কাছে always monetization Facebook page, YouTube channel থাকে। তাছাড়া আপনাদের পেজ বা channel monetization করার জন্য আমাকে নক করতে পারেন, আমি হেল্প করতে পারবো। আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পেজ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নক করতে পারেন। আমার মেইন আইডি পেতে হলে আপনি গ্রুপে জয়েন করে গ্রুপের অ্যাডমিন লিস্ট যদি চেক করেন তাহলে আমার আইডিটি পেয়ে যাবেন। আশা করি যে সব কিছু ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা। পেজটিও ফলো করে দিবেন।